আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি গভ জব প্রিপারেশন অ্যান্ড ইনফরমেশনে আরও একটি নতুন ভিডিওতে। এমপিওভুক্ত শিক্ষকদের বদলির সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। এমপিওভুক্ত শিক্ষকরা কীভাবে বদলির আবেদন করতে পারবেন এই বিষয়ে আমাদের পত্রিকা একটি রিপোর্ট প্রকাশ করেছে। উক্ত রিপোর্টে যা বলা হয়েছে, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা সমপদে পারস্পরিক ভিত্তিতে বদলি হতে পারবেন। তবে চাকরি জীবনে এমন বদলি একবারই হতে পারবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে নিয়োগ পাওয়া শিক্ষকেরাই এ সুযোগ পাবেন। এমপিওভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ এ এসব বিধান রয়েছে। এই নীতিমালা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। গত একত্রিশ জুলাই নীতিমালায় স্বাক্ষর করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউসি অধিদপ্তরের পরিচালক অধ্যাপক সৈয়দ জাফর আলী গতকাল রোববার আজকের পত্রিকাকে বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের দাবি অনুযায়ী সরকার তাদের বদলির জন্য নীতিমালা করেছে। এখন থেকে শিক্ষকেরা সমপদে পারস্পরিক বদলি হতে পারবেন। তবে এই নীতিমালা অবিলম্বে সংশোধনের দাবি জানিয়েছে বাংলাদেশ শিক্ষক ফোরাম। বর্তমানে দেশে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা উনত্রিশ হাজার একশো চৌষট্টিটি। এগুলোর মধ্যে স্কুল কলেজ বিশ হাজার চারশো চারশো সাতত্রিশটি, বাকিগুলো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসা। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারী আছেন সাড়ে পাঁচ লাখের মতো। দুই হাজার পাঁচ সাল থেকে শিক্ষক নিবন্ধন সনদ দিত এনটিআরসিএ। এর ভিত্তিতে শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি শিক্ষক নিয়োগ দিত। তবে দুই হাজার পনেরো সালের তিরিশ ডিসেম্বর থেকে এনটিআরসিএ সনদ দেওয়ার পাশাপাশি শিক্ষক নিয়োগের সুপারিশও করছে। এ পর্যন্ত পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে এক লাখ পঁয়ত্রিশ হাজারের বেশি শিক্ষক নিয়োগের চূড়ান্ত সুপারিশ করেছে এনটিআরসিএ। বদলি নীতিমালায় রয়েছে, শুধু সমপদে কর্মরত দুজন শিক্ষকের লিখিত সম্মতিপত্র সহ পারস্পরিক বদলির আবেদন বিবেচনা করা হবে। তবে নিজ জেলা ছাড়া অন্য জেলায় বদলির আবেদন করা যাবে না। অবশ্য নারী আবেদনকারীরা স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। নিয়োগপ্রাপ্তির দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করা যাবে। চাকরি জীবনে কেবল একবারই বদলির সুযোগ থাকবে। বদলি কর্তৃপক্ষ হিসাবে যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করবেন মাউশির মহাপরিচালক। নীতিমালায় রয়েছে, প্রতি বছরের ষোলোই অক্টোবর থেকে পনেরোই ডিসেম্বর অনলাইনে পারস্পরিক বদলির আবেদন নেওয়া হবে। বদলির পুরো প্রক্রিয়া সম্পন্ন হবে সফটওয়্যারের মাধ্যমে। একই সঙ্গে শিক্ষকের ইন্ডেক্সও অনলাইনে নতুন প্রতিষ্ঠানে স্থানান্তর স্থানান্তরিত হবে। অনলাইনে পাওয়া আবেদন একত্রিশ ডিসেম্বরের মধ্যে যাচাই বাছাই করে নিষ্পত্তি করতে হবে। বদলি হওয়া শিক্ষকদের এমপিও ও অন্য সুবিধাদি এবং জ্যেষ্ঠতার এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা আগের অনুযায়ী বজায় থাকবে। নীতিমালায় উল্লেখ করা হয়, বদলির আবেদন বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। বদলির আদেশ জারির পনেরো কার্য পনেরো কার্য দিবসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলি হওয়া শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পাঁচ কার্য দিবসের মধ্যে শিক্ষককে নতুন কর্মস্থলে যোগ দিতে হবে। তবে এ নীতিমালা অবিলম্বে সংশোধনের দাবি জানিয়েছে এনটিআরসি এর সুপারিশ করা শিক্ষকদের সংগঠন বাংলাদেশ শিক্ষক ফোরাম। ফোরামের আহ্বায়ক মোহাম্মদ শান্ত আলী আজকের পত্রিকাকে বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলির বিধান শিক্ষকদের কোনো উপকারেই আসবে না। এই নীতিমালা অবিলম্বে সংশোধন করে শূন্য পদের ভিত্তিতে বদলির ব্যবস্থা করতে হবে।